নমস্কার, Astro Research Channel আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, পছন্দের মানুষ এবং ভালোবাসার মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আবার উপস্থিত হয়েছি আজকে আবারও একটি নতুন বিষয় নিয়ে খোলাখুলি আপনাদের সাথে আলোচনা করতে। বন্ধুগণ, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু তারা জানেন যে ইতিমধ্যেই ভারত পাকিস্তানের মধ্যে কিন্তু যুদ্ধ পুরোপুরি শুরু হয়ে গেছে, সকলেই অনুভব করতে পারছেন। এবং আমার ভক্ত সুহৃদ এবং শুভানুধ্যায়ীদের অনুরোধে আমি আবারও কিন্তু পাকিস্তান নিয়ে এবং এই ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘর্ষ বিরতি CEASEFIRE নিয়ে বেশ কিছু আলোচনা নতুন করে আজকে আপনাদের সামনে তুলে ধরবো বলে এই এপিসোডের অবতারণা করছি। আপনারা জানেন যে আমরা আমি কিন্তু খুবই লিমিটেডভাবে, খুবই রেস্ট্রেইন্টভাবে কিন্তু আমার এপিসোডগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরি, কারণ আপনারা জানেন যে এই প্রত্যেকটা এপিসোডে আমার যে বিপুল পরিমাণে অ্যানালিসিস, আমার যে বিপুল পরিমাণে যে গবেষণা এবং কিন্তু তথ্য নিয়ে যে কাজ আমাকে করতে হয় তার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু সময় লাগে। তাই আমি রেগুলার প্রতিনিয়ত কিন্তু আপনাদের সামনে আমি কিন্তু নতুন এপিসোড কিন্তু তুলে ধরতে পারি না, হয়তো কয়েকদিনের বিরতি আমি আপনাদের থেকে চেয়ে নিই, তার জন্য আমি আপনাদের কাছে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, মূল বিষয় আজকের আলোচনায় প্রবেশ করি। আপনারা জানেন যে পহেলগাম নারকীয় হত্যা হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে আমি গত এপিসোডে ভারত এবং পাকিস্তানের দুটি কোয়ারি চার্ট আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং আমি ওতে আলোচনা আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরেছিলাম যে একটি প্রশ্ন ছিল যে will India go for war, এবং দ্বিতীয় প্রশ্ন ছিল যে পাকিস্তানের পরিস্থিতি কি আফ্রিকার খুব দরিদ্র কান্ট্রি সোমালিয়ার মতো হবে কি, এবং তার সাথে সাথে অন্য একটি প্রশ্ন ছিল যে পাকিস্তান কি রোগশয্যা বা মৃত্যুশয্যা যাই বলুন না কেন তার থেকে কি আবারও ঘুরে ফিরে দাঁড়াতে পারবে। তো আপনারা দেখুন যে এই পরিস্থিতিতে কিন্তু ভারত ভারতের তরফ থেকে পাকিস্তানকে বেশ কিছুদিন কিন্তু ওয়েটিংয়ে রাখা হয়েছিল এবং এবং আপনারা দেখুন যে একটা গোটা দেশ এবং একটা জনগণের টেনশন, পাকিস্তানের কথা বলছি, কি বিপুলভাবে কিন্তু বৃদ্ধি পেয়ে তারা কিন্তু পাকিস্তানি জনগণ কিন্তু এবং তার সাথে গভর্নমেন্ট কিন্তু আবল তাবল বকা শুরু করেছিল এবং বোঝাই যাচ্ছিল যে একটা ওয়েটিং পিরিয়ড গেম কিন্তু গোটা পাকিস্তানের জন্য কি বিপুল ভয়াবহ হতে চলেছে। আপনারা দেখে নিয়েছেন তার পরবর্তী ইম্প্যাক্ট কি হয়েছে বাস্তবে। এবং গত ভিডিওতে আমি আপনাদের সামনে যা যা কিন্তু প্রেডিকশন তুলে ধরেছিলাম প্রতিটি কিন্তু ধরে ধরে সত্য বলে প্রমাণিত হয়েছে। ভিডিও লিঙ্ক আমি আমার এই এপিসোডের ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য তুলে ধরছি। যারা এখনো পর্যন্ত আমার ওই ভিডিওটা দেখেননি, গত ভিডিওটা একটু কাইন্ডলি দেখে নেবেন। এবং আপনারা একটা জিনিস খেয়াল করে দেখুন যে শুধুমাত্র কোয়ারি চার্ট বা প্রশ্ন কুণ্ডলীর সাহায্যে কত নিখুঁতভাবে কিন্তু ফলাদেশ করা সম্ভব। এবং গত প্রেডিকশনে আমি যা যা বলেছিলাম সেই প্রতিটি ঘটনা কিন্তু একদম ধরে ধরে কিন্তু ঘটে চলেছে। তো আমার বহু পরিচিত ভক্ত সুহৃদ এবং শুভানুধ্যায়ীদের অনুরোধে আমার কাছে আরও বেশ কিছু কিন্তু প্রশ্ন কিন্তু স্পেসিফিক্যালি এসে উপস্থিত হয়েছে এবং তারা আবারও চেয়েছেন যে আমি এই নিয়ে কিন্তু ফার্দার পরবর্তী একটি এপিসোডে আপনাদের সামনে আলোচনা তুলে ধরি। তো আমি আজকে আপনাদের সামনে চারটি প্রশ্ন যা আমি কিন্তু আমার বিপুল পরিমাণে প্রশ্ন সম্ভারের মধ্যে থেকে নির্বাচন করেছি, সেই চারটি প্রশ্নের উত্তর আমি আপনাদের কিন্তু কোয়ারি চার্ট ওয়াইজ, নতুন কোয়ারি চার্ট ওয়াইজ কিন্তু তুলে ধরছি। তার মধ্যে প্রথম প্রশ্ন ছিল যে গুরুজি, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কি ফুল ফ্লেজেড ওয়ার হবে কি, বা পুরো দস্তুর কি যুদ্ধ হবে? দ্বিতীয় প্রশ্ন ছিল যে গুরুজি, এই ওয়ার বা যুদ্ধে ইন্ডিয়া এবং পাকিস্তানের স্থিতি কি কি হতে চলেছে? নাম্বার থ্রি, ভারত কি এই যুদ্ধে বিজয়ী হবে? নাম্বার ফোর, এই যুদ্ধ কি দীর্ঘস্থায়ী অথবা লম্বা কি হতে চলেছে? এই চারটে প্রশ্নের জন্য আমি কিন্তু কোয়ারি চার্ট তৈরি করে কিন্তু এর পুরোপুরি ব্যাখ্যা আপনাদের সামনে তুলে ধরবো। তো সকল দর্শক শ্রোতা বন্ধুদের আমার আবারও একবার স্বনির্বন্ধ অনুরোধ, যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেনি, তাদের কাছে আবারও আমার বিনীত অনুরোধ, আপনারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, কারণ যে তথ্য, যে ডেটা, যে অ্যানালিটিক্যাল আপনাদের সামনে গবেষণা আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরি, তা কোনো প্রকারের পত্র, পত্রিকা, বই, পুস্তক, ম্যাগাজিন কোথাও কিন্তু অ্যাভেলেবেল নয়। এটা সম্পূর্ণ কিন্তু গবেষণালব্ধ ফসল এবং সম্পূর্ণ কোয়ারি চার্ট বা প্রশ্নকুণ্ডলীর উপর নির্ভর করে কিন্তু তৈরি হয় এবং তা পুরোপুরি প্রতিটি এপিসোডে প্রতিটি গণনা কিন্তু এখন অবধি কিন্তু নির্ভুল এবং সত্য বলে প্রমাণিত হয়েছে। তাই আপনাদের প্রত্যেককে অনুরোধ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রত্যেকটি ডেটা এবং তথ্য কিন্তু আপনাদের নলেজের জন্য কাজে লাগবে। সাথে সাথে কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ারও করবেন। চলে আসি আমার একদম মূল আলোচনায় প্রবেশ করি। আমি একটু আগে যে চারটি প্রশ্ন যা আমি সিলেকশন করেছি আমার বিপুল পরিমাণে প্রশ্ন সম্ভারের থেকে, সেই চারটি প্রশ্নের উত্তরের জন্য আমি একটি কোয়ারি চার্ট কিন্তু প্রস্তুত করেছি। কোয়ারি চার্ট আপনার আমি বলেই দিই, কোয়ারি চার্টের লগ্ন হচ্ছে আপনার কর্কট লগ্ন, অশ্লেষা নক্ষত্র রাইজিং, তৃতীয়ভাবে আপনার কন্যাতে রয়েছে চন্দ্রকেতু, সপ্তম ভাব খালি, নবম ভাবে রয়েছে রাহু, শুক্র, শনি, সাথে নেপচুন, দশম ভাবে রয়েছে রবি এবং বুধ এবং একাদশ ভাবে রয়েছে বৃহস্পতি। এই হলো সম্পূর্ণ কোয়ারি চার্ট। এই কোয়ারি চার্ট আপনার করা হয়েছে কিন্তু বারো তারিখ বারো পাঁচ দু হাজার পঁচিশে দুপুর বারোটা উনিশ নাগাদ। তো আমি এই কোয়ারি চার্টের বিশ্লেষণ এবং ব্যাখ্যা আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন, নতুন কোয়ারি চার্টে কর্কট লগ্ন এবং অশ্লেষা নক্ষত্র রাইজিং, লগ্ন লগ্ন লর্ড চন্দ্র তৃতীয় কেতুর সাথে এবং হোরা লর্ড রবি কিন্তু দশমে উচ্চস্থ অবস্থায় কিন্তু পজিটেড রয়েছে। আপনাদের বলি, লগ্নে দশমপতি মঙ্গল অবস্থিত, যদিও এই মঙ্গল নিচস্থ কর্কটে, কিন্তু লগ্নপতি চন্দ্রের মিত্র যেহেতু মঙ্গল এবং তা যেহেতু নিজ মিত্রর ঘরে পজিটেড, ফলে এই মঙ্গলের কার্যকারিতা কিন্তু বহুলাংশে শুভ বলা যেতে পারে। এবার আমি অশ্লেষা নক্ষত্র নিয়ে কিছু আলোচনা তুলে ধরে তারপরে আমি ধীরে ধীরে মূল আলোচনায় প্রবেশ করছি। দেখুন, অশ্লেষা নক্ষত্র হলো কেতুর জন্ম নক্ষত্র এবং এর প্রতীক হলো একটি সর্প বা কুণ্ডলীকৃত সর্প আপনারা বলতে পারেন। এবং এই অশ্লেষা নক্ষত্র ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে পড়ে যে চালাকি, ধোকাবাজি, ছলচাতুরি, ডেঞ্জারাস বা ভয়াবহ কোনো পরিস্থিতি, এই সব কিছুকে কিন্তু অশ্লেষা নক্ষত্র রিপ্রেজেন্ট করে। এই নক্ষত্রের প্রতীক যেহেতু সর্প, এবং এই সর্প আপনারা খেয়াল করে দেখবেন সর্প জমিতে পাওয়া যায়, সর্প মাটির নিচে গর্তে পাওয়া যায়, সর্প জলে পাওয়া যায়, সর্প বহু ক্ষেত্রে গাছের উপর পাওয়া যায়, সর্প কৃষি জমিতে পাওয়া যায় এবং হিন্দু পুরাণ বা মাইথোলজি মতে কিন্তু পুরাকালে সর্প কিন্তু আকাশেতেও কিন্তু তারা তাদের গমন করার কিন্তু একটা ফাংশন ছিল। সুতরাং এই নক্ষত্রের নির্দেশনা থেকে এটুকু পরিষ্কার যে ভারত পাক যুদ্ধ এবারে কিন্তু সমস্ত রকম মোড ধরেই কিন্তু চলবে। কর্কট লগ্ন, চর লগ্ন, এটি ইভলভিং সিচুয়েশন নির্দেশ করে। আমরা এখন আপাতত যে CEASEFIRE বা যুদ্ধবিরতি যেটা দেখছি, এটা কিন্তু যুদ্ধের শেষ নয়। আবার বলছি, এই CEASEFIRE বা যেটা যুদ্ধবিরতি আমরা সাময়িক দেখছি, এটা কিন্তু যুদ্ধের শেষ নয়, জাস্ট সূচনা মাত্র হলো। কর্কট লগ্নে মঙ্গল নির্দেশ করছে যে যুদ্ধ আগামী দিনে জলেও হবে এবং স্থিতি এখনো তেমন জটিল না হলেও আগামীতে তা হতে চলেছে। আমি আলোচনা করব যে এমন কি গুরুত্বপূর্ণ পরিস্থিতি হতে চলেছে যে যাতে এই আমরা রিয়েলাইজ করব যে ভারতবর্ষে কি স্থিতি এবং পাকিস্তানে কি স্থিতি হতে চলেছে। সরাসরি আমি আলোচনার গভীরে প্রবেশ করি। দেখুন, কোয়ারি চার্টে প্রশ্নের বিচার এমনভাবে করতে হয় যে সেটা কিন্তু সম্পূর্ণ লগ্নভাব থেকেই কিন্তু তার মূল কিন্তু বেসটা শুরু হয়। লগ্নে যদি একটি প্রাকৃতিক ম্যালিফিক প্ল্যানেট যদি থাকে, যেহেতু এক্ষেত্রে মঙ্গল একটি প্রাকৃতিক ম্যালিফিক প্ল্যানেট কিন্তু লগ্নে অবস্থান করছে, নর্মালি এই স্থিতিকে কিন্তু নেগেটিভ ধরা হয়ে থাকে। কিন্তু এই ধরনের পরিস্থিতিতে যেখানে প্রশ্ন হচ্ছে কোনো প্রকারের যুদ্ধ বা কোনো প্রকার ডিসপিউট নিয়ে যদি হয় এবং সেক্ষেত্রে যদি লগ্নে কোনো প্রকার ম্যালিফিক ইনফ্লুয়েন্স তৈরি হয় এবং সপ্তমভাবে যদি সেই ম্যালিফিক ইনফ্লুয়েন্স যদি অনুপস্থিত যদি থাকে, তাহলে কিন্তু যে যার উপরে এই প্রশ্নের অবতারণা করা হয় অর্থাৎ কোয়ারিস্ট, তার জন্য কিন্তু এর অ্যান্সার অবশ্যই কিন্তু পজিটিভ আসে। আপনাদের বলে দিই, এই পরিস্থিতিতে কোয়ারিস্টের লড়াই করার শক্তিকে কিন্তু বহুগুণে বর্ধিত করে এই লগ্নে ম্যালিফিক গ্রহের অবস্থিতি। লগ্নে মঙ্গলের মতো ম্যালিফিক গ্রহের অবস্থান এবং তাও যেহেতু মঙ্গল আবার যুদ্ধকারক গ্রহ, ফলে ভারতের জন্য এটি কিন্তু একটি বিরাট পজিটিভ সংকেত বহন করছে। আপনাদের বলি যে এর সাথে সাথে দ্বিতীয়ত বলি যে হোরা লগ্ন লর্ড রবি, সে কিন্তু খুবই শক্তিশালীভাবে দশমে উচ্চস্থ বা এক্সল্টেড অবস্থায় কিন্তু বসে রয়েছে এবং হোরা লর্ড সর্বদা কোনো প্রকারের প্রশ্নের কোয়ারি চার্ট বা প্রশ্ন কুণ্ডলী কিন্তু প্রশ্নের স্থিতিকে তুলে ধরে। তো ফলে ইন্ডিয়া কিন্তু ভীষণই ভীষণই স্ট্রং থাকবে এবং আপনাদের বলে দিই সকল প্রকার জ্যোতিষীয় দৃষ্টিকোণ থেকেই স্ট্রং থাকবে। রবির যা পজিশন যদি দেখেন তাহলে এই রবি কিন্তু দ্বিতীয় ভাবের অধিপতি, অর্থাৎ ফিনান্স ভাবেরও কিন্তু কারক লর্ড। এই রবি কিন্তু খুবই দশমে খুবই উচ্চস্থ বা স্ট্রং ভাবে এক্সল্টেড অবস্থায় অবস্থান করছে এবং এর সাথে সাথে কিন্তু ষষ্ঠ এবং নবমপতি বৃহস্পতি সে কিন্তু একাদশভাবে বৃষে অবস্থিত। আপনাদের বলি এটিও কিন্তু খুবই একটি শক্তিশালী যোগ। ষষ্ঠ ভাব ষষ্ঠ ভাব থেকে কিন্তু কোনো বিতর্ক, ডিসপিউট, লড়াই, ঝগড়া, এনিমিটি, শত্রুতা কিন্তু নির্দেশ করে এবং কালপুরুষ চক্রের ন্যাচারাল চার্টের ক্ষেত্রে কিন্তু নবম ভাবের নবম ভাব যা তা হলো কিন্তু ধনু এবং এই ধনুও কিন্তু যুদ্ধের রাশি। এবারে কোয়ারি চার্টে দেখা যাচ্ছে যে ষষ্ঠ ভাবের কারকতা কিন্তু ধনুর উপর পড়েছে এবং নাইন্থ ভাবের কারকতা পড়েছে মীন রাশির উপর এবং আশ্চর্যভাবে দেখুন এই ষষ্ঠ নবম উভয়েরই অধিপতি কিন্তু বৃহস্পতি নিজে এবং এবং সেই বৃহস্পতি কিন্তু খুবই ভালো স্থিতিতে ষষ্ঠ এবং নাইন্থের লর্ড বৃহস্পতি কিন্তু একাদশভাবে বসে রয়েছে এবং এটি কিন্তু একটি শক্তিশালী ইত্তেশাল যোগ কিন্তু তৈরি করেছে। আপনাদের বলি এই যোগের বা মিনিং যদি বলা যায় যে which is very very good. আপনাদের বলি যারা অ্যাস্ট্রোলজি কিছুমাত্র জানেন এবং কোয়ারি চার্ট সম্পর্কে বিন্দুমাত্র ধারণা আছে তারা জানবেন যে যদি ইত্তেশাল যোগ শুভ গ্রহগণের সাথে তৈরি হয়ে থাকে তবে তার কিন্তু ভীষণই স্ট্রং যোগ হিসেবে কিন্তু সূচিত হয়। এই কোয়ারি চার্টে অনেকগুলি শুভ ইত্তেশাল যোগ কিন্তু তৈরি হচ্ছে। আপনাদের বলি প্রথমেই দেখুন যে লগ্ন lord is stronger than the seventh lord. Seventh lord অর্থাৎ কিন্তু যে পাকিস্তান, আপনাদের বলেছিলাম যে পূর্বের ভিডিওতে যে বিদেশি শক্তি পাকিস্তানের পিছন থেকে কিন্তু মদত দিয়ে উস্কানি দিয়ে কিন্তু যুদ্ধের জন্য প্রভোগ করবে এবং যাতে ইন্ডিয়াকেও এর মধ্যে ফাঁসিয়ে দেওয়া যায়। আপনারা মিলিয়ে দেখুন যে এই যুদ্ধে চায়না, টার্কি এবং আমেরিকার রোল ঠিক কি কি ছিল এবং এবং আপনারা দেখুন যে এখন অবধি যা যা ঘটে চলেছে তা কিন্তু হুবহু এই সংকেত কিন্তু নির্দেশ করছে, আর চার্টে আমার পরিষ্কার রয়েছে। আপনারা দেখুন এর সাথে সাথে প্যারালালি কিন্তু আইএমএফ বা ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড পাকিস্তানকে near about one billion dollar বা আট হাজার চারশো থেকে পাঁচশো কোটি টাকা কিন্তু তারা ঋণও দিয়েছে পাকিস্তানকে এবং ডিরেক্টলি কিন্তু এই আইএমএফ কিন্তু সরাসরিভাবে আমেরিকা বা ইউএস এর কিন্তু আন্ডারে আছে। এবার এরা কি আদৌ জানে না যে বিপুল পরিমাণে টাকা দিয়ে পাকিস্তান আদৌ কি করতে চলেছে?
ফোর্থ লর্ড এবং টেন্থ লর্ডও কিন্তু ইত্তেসাল যোগ তৈরি করছে। আপনার ফোর্থ লর্ড হচ্ছে শুক্র এবং টেন্থ লর্ড হচ্ছে মঙ্গল, এবং এই দুই গ্রহের মিলিত ইত্তেসাল যোগ কিন্তু ভারতবর্ষের জন্য খুবই শুভ কার্যকরী একটি যোগ দিচ্ছে এবং পাকিস্তানের জন্য তা কিন্তু পুরোপুরি কিন্তু নেগেটিভ সংকেত দিচ্ছে। আপনাদের বলি যে সেভেন্থ লর্ড তা কিন্তু ইশরাফ যোগে আছে দশম লর্ডের সাথে, এটিও পাকিস্তানের জন্য কিন্তু একটি নেগেটিভ ভাব কিন্তু সূচিত করছে। আপনাদের বলি যে লগ্ন লর্ড চন্দ্র তৃতীয় পরাক্রমভাবে অবস্থিত, যা ভারতবর্ষ কিন্তু যার ফলে খুবই বাহাদুরির সাথে এবং খুবই বিচার বুদ্ধি ইন্টেলিজেন্সি কিন্তু অ্যাপ্লাই করে যুদ্ধ করবে। কিন্তু একটা কথা এখানে অবশ্যই মেনশন করব যে যেহেতু চন্দ্র কেতুর সাথে কিন্তু যুক্ত অবস্থা রয়েছে, ফলে ভারতের ক্ষেত্রে কিন্তু কিছুটা পরিমাণে টেনশন বা উৎকণ্ঠা কিন্তু অবশ্যই কাজ করবে। আপনাদের বলি বন্ধুগণ, যখনই যুদ্ধে আপনি নামছেন আপনাদের জানতে হবে যে কিছু ক্ষয়ক্ষতি কিছু আহুতি কিন্তু আপনাকে দিতেই হবে, এটা কিন্তু ফ্যাক্ট। এবারে ভারতের মেন্টাল টেনশন যেমন থাকবে, অল্প বিস্তর ক্ষয়ক্ষতিও কিন্তু হবে। নাইনথ অ্যান্ড ইলেভেন্থের লর্ড পরস্পর ইন্টারচেঞ্জ করছে, এক্ষেত্রে নাইনথের লর্ড হচ্ছে বৃহস্পতি এবং ইলেভেন্থের লর্ড হচ্ছে শুক্র, পরস্পর ইন্টারচেঞ্জ করছে। ইলেভেন্থের লর্ড কিন্তু নাইনথে, শুক্র মীন রাশিতে কিন্তু উচ্চস্থ বা সুপ্রিম অবস্থায় রয়েছে এবং এটিও ভারতের জন্য খুবই ভালো সংকেত। লগ্ন লর্ড এবং টেন্থের লর্ডের ইশরাফ যোগ গঠন করছে, এটিও ভারতের জন্য এটি কিন্তু ভারতের জন্য কিছুটা হলে নেগেটিভ সংকেত দিচ্ছে। প্রবলেমস কিন্তু দেশের মধ্যে ইন্টারনালি উৎপন্ন হতে থাকবে। আপনাদের বলি যে আপনারা দেখতেই পাচ্ছেন যে দেশের মধ্যে বেশ কিছু দেশদ্রোহী, গাদ্দার, টুকরে গ্যাং এবং সেকুলার মনস্ক মানুষজন তারা কিন্তু নানাভাবে দেশকে প্রভোগ করে সোশ্যাল মিডিয়া জুড়ে বিক্ষিপ্ত টেনশন তৈরি করার অপচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে। প্লাস আপনাদের বলি যে এক্সটার্নাল বা বহির্বিশ্বের প্রেশারও কিন্তু ভারতের উপর থাকবে, যেন ভারত পাকিস্তানকে তেমন কোনো ড্যামেজ না করে ফেলে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইউএসএ প্রত্যক্ষভাবে ভারতের উপর নিষেধাজ্ঞা চাপিয়ে যুদ্ধ বন্ধ করার জন্য কিন্তু প্রাণপণে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর সাথে সাথে আপনাদের বলি যে এই যে দুটি ঘটনা যা আমি মেনশন করলাম তা কিন্তু তখনই ঘটবে যখন ইন্ডিয়া খুব ডেডলিয়েস্ট অ্যাটাক হানবে পাকিস্তানের উপর এবং বহির্বিশ্বের বেশ কিছু দেশ প্রবল প্রচেষ্টা চালাবে যেন ভারত কোনোভাবে যুদ্ধবিরতি আনতে বাধ্য হয় এবং পাকিস্তানের সাথে সফটলি বিহেভ করে। এবং কুণ্ডলিতে কিন্তু এই কোয়ারি চার্ট বা প্রশ্ন কুণ্ডলিতে কিন্তু এই সব সংকেত কিন্তু একেবারেই পরিষ্কার এবং আপনারা হুবহু কিন্তু এই সকল ঘটনাগুলোর প্রতিচ্ছবি দেখতেই পাচ্ছেন। কোয়ারি চার্টে চন্দ্র রয়েছে সোলার সাইনে, অর্থাৎ পাঁচ, ছয়, সাত, আট, এগারো এবং বারো এই ভাবগুলো কিন্তু সোলার সাইনের মধ্যে কিন্তু ইনক্লুডেড বোঝায়। আপনাদের বলে দিই এই ভাবগুলিকে সোলার সাইন এই জন্যই বলা হয় যে চন্দ্র কোয়ারি চার্টে সোলার সাইনে ডিপোজিটেড, এটিও কিন্তু ভারতের জন্য খুবই শুভপ্রদ। আবার বিপরীতে সূর্য কিন্তু রয়েছে লুনার সাইনে এবং এটি কিন্তু আবার একটি ইন্ডিকেশন দিচ্ছে যে ভারতের ক্ষেত্রে কিন্তু টেনশন বা উৎকণ্ঠা কিন্তু বিপুল মাত্রায় কাজ করবে। যদিও বাইরে থেকে এত কিছু বোঝা যায় না, কিন্তু আপনাদের বলি যে এটাও কিন্তু একটি রিয়েলিটি যে যারা দেশের এস্টাবলিশমেন্টে বা যারা দেশের অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু বসে আছেন তারা কিন্তু ভালোভাবেই এটা উপলব্ধি করতে পারছেন। আমি একটি কোয়ারি আমার ছিল যা আমি প্রশ্ন হিসেবে আপনাদের সামনে তুলে ধরলাম যে এই যুদ্ধ কি শীঘ্রই শেষ হয়ে যাবে? এটা শুধু আমার নয়, অনেকেরই আপনাদের প্রশ্ন, দর্শক শ্রোতা বন্ধুদের প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর আপনাদের সামনে পরিষ্কার করে দিই যে নবমভাবে দু দুটি ম্যালেফিক প্ল্যানেট শনি রাহু ডিপোজিটেড, তার সাথে কিন্তু নেপচুনও সেখানে ডিপোজিট রয়েছে। এই যুদ্ধ কিন্তু দুই চার দিনে শেষ হবে না, এই যুদ্ধ এই যুদ্ধ কিন্তু লম্বা সময় ধরে চলবে এবং এটি কিন্তু একটি দীর্ঘস্থায়ী যুদ্ধ হবে। আপনারা জানেন যে আমি পূর্বের এপিসোডে যখন ভারতবর্ষের আমি কোয়ারি চার্ট তৈরি করেছিলাম, যেখানে আমি মেনশন করেছিলাম যে will India go for war, সেখানে আমি কিন্তু আমি একটি আপনাদের কিছু সময়সীমা মেনশন করে দিয়েছিলাম ভারতবর্ষের চার্টের কোয়ারি চার্টের ক্ষেত্রে যে বুধ বুধের মহাদশা, শনির অন্তর্দশা এবং রাহুর প্রত্যন্তর দশা যা রান করবে পাঁচই মে থেকে পয়লা অক্টোবর পর্যন্ত, এবং এই বুধ শনি রাহু ভারতবর্ষের ওই আমার আগের দিনের কোয়ারি চার্ট ওয়াইজ কিন্তু সম্পূর্ণভাবে প্রবল পাওয়ারফুল অবস্থায় কিন্তু লগ্নভাবে ডিপোজিটেড, এবং সেই ভারতবর্ষ কিন্তু এই পাঁচই মে অনওয়ার্ডস কিন্তু অবশ্য করে কিন্তু পাকিস্তান বা তার প্রতিবেশীর সাথে যুদ্ধে অবতীর্ণ হবে এবং পাঁচই মে থেকে যে সময়সীমা শুরু হয়েছে সেটা কিন্তু ন্যূনতমভাবে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ অবধি কিন্তু রান করছে। অর্থাৎ যুদ্ধ কিন্তু সাময়িকভাবে CEASEFIRE বা যুদ্ধবিরতি হলেও এটা কিন্তু যুদ্ধ থামার লক্ষণ নয়, জাস্ট বলতে পারেন একটা সামান্য পজ বা ব্রেক মাত্র। যুদ্ধ কিন্তু আরও আগামী দিনে এর থেকেও কিন্তু বিভৎস বা ভয়াবহ আকার কিন্তু ধারণ করতে চলেছে। আমি মূল আলোচনাতে আপনাদের সামনে ডিসকাস করছি। যেটা বলছিলাম যে আপনাদের বললাম যে যুদ্ধ লম্বা সময় ধরে চলবে, যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে, এটা দু চার দিনে কিন্তু চলার যুদ্ধ নয়। যদি জ্যোতিষীয় আঙ্গিকে দেখা যায়, আপনাদের বলি যে এই যুদ্ধকে যদি মিনিমাম ন্যূনতমভাবে ছাব্বিশে মে অবধি যদি যুদ্ধকে কনক্লুড করে নেওয়া যায়, সম্ভবত পাকিস্তানের জন্য আরও দুর্গতি অপেক্ষা করে থাকবে। তার কারণটা হচ্ছে ছাব্বিশে মে যে সময় মেনশন করলাম, এই সময় অনওয়ার্ডস, ছাব্বিশে মে অনওয়ার্ডস কিন্তু বিপদ, সমস্ত প্রকার বিপদ, ঝুট ঝামেলা পাকিস্তানের জন্য বিপুল আকার ধারণ করবে। তার কারণ হচ্ছে লগ্ন চতুর্থ সপ্তম, লগ্ন চতুর্থ ষষ্ঠ সপ্তম দশম নবম একাদশ ভাব থেকে এই ব্যাখ্যা কিন্তু চার্টে একদম পরিষ্কারভাবে পাচ্ছি। এবং পাকিস্তানের জন্য কিন্তু বিপুল পরেশানি, বিপুল কিন্তু ঝুট ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু আসতে চলেছে। অলরেডি তা কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন টেলিভিশন টেলিভিশনের মাধ্যমে, বিভিন্ন মিডিয়া চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। পূর্বের ভিডিওতেও আপনাদের আমি বলেছিলাম, কি কি বলেছিলাম দু একটা কথায় আমি আপনাদের তুলে ধরছি যে পাকিস্তানের গভর্নমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু পুরোপুরি ফিনিশড হয়ে যাবে। এর সাথে সাথে কিন্তু আপনাদের আমি বলেছিলাম যে পাকিস্তানের ক্ষেত্রে যে বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি, আর্থিক ক্ষয়ক্ষতি এবং আভ্যন্তরীণ ক্ষয়ক্ষতি বা লসেস, তা কিন্তু অপর অপূরণীয়ভাবে কিন্তু ক্ষতি আসতে চলেছে। আমি আগের এপিসোডে মেনশন করে দিয়েছি। তার সাথে সাথে আমি বলেছিলাম যে সেই ক্ষতি এমন স্তরে বা এমন লেভেলে পাকিস্তানের হবে যে চতুর্দিকে সমস্ত ইন্ডাস্ট্রি পাকিস্তানে বন্ধ হয়ে যাবে, শুধুমাত্র দেশের মধ্যে জমি আবাদ এবং চাষবাস ছাড়া আর কিছুই থাকবে না। এবং হতভাগারা শুধু এই আর্থিক দুরবস্থার জন্য এই লুঙ্গি পরে গেঞ্জি পরে কিন্তু ঈশ্বরের কাছে দোয়া করা ছাড়া তাদের কাছে আর করার কোনো রাস্তা থাকবে না। আমি আপনাদের বলেছিলাম যে গভর্নমেন্ট এবং অ্যাডমিনিস্ট্রেশন টোটালি দুর্বল এবং অসহায় হয়ে পড়বে, অলরেডি সেটা আপনারা মিলিয়ে নিচ্ছেন। আমি বলে দিয়েছিলাম দেশের মুখ কিন্তু একেবারে পুড়ে যাবে এবং মঙ্গল কাভিপুর সাথে সংযোগ নির্দেশ করে যে ফায়ার, এক্সপ্লোশন, ওয়েপন্স বা কোনো প্রকারের নিউক্লিয়ার ব্লাস্ট তা অলরেডি কিন্তু দেশের মধ্যে ঘটে গেছে এবং দেশের মধ্যে একাধিক কিন্তু আপনার গুপ্তভাবে কিন্তু পাকিস্তানে সিভিয়ার ছোট বড় মাঝারি কিন্তু আর্থকোয়েক হচ্ছে আপনার সাড়ে চার থেকে পাঁচ রিক্টার স্কেলের মধ্যে, সেটা কিন্তু নিউক্লিয়ার ওয়েপন্সের যে ভান্ডার তার উপরে কিন্তু ভারতের অ্যাটাক এসে পড়েছে। এবং সেটা আগের আমি এপিসোডে ডিক্লেয়ার করে দিয়েছিলাম যে fire explosion, atomic fire explosion, atomic weapons এবং দেশীয় ল্যান্ড বা জমি জায়গা উপর যে ল্যান্ড জমি জায়গার বিষয়ে কিন্তু পাকিস্তান বিপুল ক্ষতির সম্মুখীন হতে চলেছে। অলরেডি আপনারা মিলিয়ে নিচ্ছেন যে পাকিস্তানে বারোটি এয়ারবেসের উপর কিন্তু ইন্ডিয়ার বিপুল লেভেলে প্রত্যাঘাত এবং পাকিস্তানের বহু জায়গা কিন্তু সামরিক ঘাঁটি ধ্বংস থেকে আরম্ভ করে পাকিস্তানের বহু কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু ওদের সামরিক দপ্তর আছে, আপনাদের যেটা জঙ্গি ঘাঁটি আছে সেগুলো কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং আপনারা দেখুন যে আমি মেনশন করে দিয়েছিলাম যে ল্যান্ড জমি বা ল্যান্ড কিন্তু পাকিস্তানের কবজায় থাকবে না এবং চার্ট শো করছে যে দেশের মধ্যে সেনা ফিজিক্যালি এবং ভার্চুয়ালি সকল প্রকার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে ইন্ডিয়া অ্যাটাক করার পর। আপনারা মিলিয়ে দেখুন যে অলরেডি কিন্তু বিএলএ বা বালুচিস্তান লিবারেশন আর্মি কিন্তু তাদের নিজস্ব যে অংশ বা বালুচিস্তানকে কিন্তু স্বাধীন ঘোষণা করেছে, তাদের ন্যাশনাল ফ্ল্যাগ তারা কিন্তু অলরেডি ওখানে কিন্তু হয়েস্ট করেছে বা উত্তোলন করেছে এবং বালুচিস্তান বা এবং বিএলএ বা বালুচিস্তান লিবারেশন আর্মি কিন্তু প্রবলভাবে পাক গভর্নমেন্টকে কিন্তু সেনাবাহিনীকে আক্রমণ করছে, তারা কিন্তু নিজস্ব স্বাধীনতা চাইছে। অ্যাজ ওয়েল অ্যাজ খাইবার পাখতুনখোয়া প্রদেশ দিয়ে, গিলগিট বাল্টিস্তান প্রদেশ দিয়ে কিন্তু Taliban as well as Afghan গভর্নমেন্টটা কিন্তু পাকিস্তানের উপর মানে বিপুল লেভেলে কিন্তু প্রেশার এবং অ্যাটাক কিন্তু জারি রেখেছে। এবং আপনাদের বলি যে এবং এই সমস্ত ঘটনা কিন্তু বিপুল লেভেলে ঘটতে শুরু করেছে ইন্ডিয়া অ্যাটাক করার পর, অপারেশন সিন্দুরের পর, সেটা আপনারা কিন্তু আগের এপিসোডে মেনশন করেছিলাম, সেটাও আপনারা মিলিয়ে নিচ্ছেন। আমি বলে দিয়েছিলাম যে মঙ্গল কাভিপুর সংযোগ বোঝাচ্ছে বিপুল রক্তপাত এবং প্রাণঘাতী ওয়ার, যুদ্ধে বহু মানুষ নিজের প্রাণ হারাতে চলেছে এবং ইন্ডিয়ার ডিরেক্ট এবং ইনডিরেক্ট অ্যাকশনের ফলে কিন্তু পাকিস্তানের বহু মানুষ হতাহত তো হবেনি, তার সাথে সাথে কিন্তু দেশে ইন্টারনাল ক্রাইসিস বা গৃহযুদ্ধ কিন্তু চরমে পৌঁছাবে, দেশে ধার্মিক উন্মাদনা বা ধর্মীয় উন্মাদনা কিন্তু বাড়তেই থাকবে, অ্যাডমিনিস্ট্রেশন পুরো ফিনিশ হয়ে যাবে এবং আর্মি দেশের পরিস্থিতির উপর কোনো প্রকার নিয়ন্ত্রণ থাকবে না এবং চতুর্দিকে কিন্তু আইন কানুনের কোনো প্রকার বালাই থাকবে না বা ল লর্ডলেসনেস কিন্তু পরিস্থিতি হবে, সেটা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। গোটা পাকিস্তান জুড়ে কিন্তু দেশের আর্মি এবং দেশের জনগণের মধ্যে কিন্তু ইন্টারনাল কিন্তু কোন্দল কিন্তু চরমে পৌঁছেছে। এবং আপনাদের আমি বলে দিই, আমি আগের এপিসোডে মেনশন করেছিলাম যে আগামী দিনে কিন্তু পাকিস্তানের পরিস্থিতি হতে চলেছে আফ্রিকার বেশ কিছু হতভাগ্য দেশ যেরকম South Sudan, Kenya, Uganda, Niger, Chad, Ethiopia, Somalia এদের মতো। এবং আপনাদের বলে দিই যে এই সমস্ত হতভাগ্য দেশের মতোই আগামী কয়েক মাস থেকে বছর খানেকের মধ্যেই পাকিস্তান দুর্দশাগ্রস্ত হয়ে কিন্তু একেবারেই শেষ হতে চলেছে। আমার এই প্রত্যেকটি আলোচনা যা আমি গত এপিসোডে তুলে ধরেছিলাম সেগুলো হুবহু কিন্তু সত্য প্রমাণিত হয়েছে, আপনারা কিন্তু মিলিয়ে নিতে পারেন। এবং আপনাদের বলে দিই যে পুরো দেশ কিন্তু জেহাদি সন্ত্রাসীদের হাতে কিন্তু চলে যাবে, অলরেডি সেটা চলে গেছে এবং দেশের পরিস্থিতি সোমালিয়া সোমালিয়ার মতো হবে, অলরেডি তাই কিন্তু ঘটছে। এবং এই সবগুলি প্রেডিকশন কিন্তু এই আজকেরও যে প্রশ্নকুণ্ডলী আমি তৈরি করেছি তার থেকেও কিন্তু সম্পূর্ণরূপে কনফার্ম আবারও দেখাচ্ছে। আপনাদের বলি, যদি আমি এই প্রশ্নকুণ্ডলীকে রিভার্স করে নিই এবং লগ্ন ভাবকে আমি সপ্তম ভাব ধরি এবং সপ্তম ভাবকে যদি লগ্ন ভাব ধরি, কারণ সপ্তম ভাবের ক্ষেত্রে কিন্তু পাকিস্তানের লগ্ন ধরে বিচার আমি করেছিলাম, তাহলে কিন্তু পাকিস্তানের স্থিতির উপর তুমুল সর্বনাশের আকার কিন্তু এখানে শো করছে। চতুর্থ ভাবের লর্ড সপ্তমে নিচস্থ অবস্থায় শো করছে। ভারতের পরাক্রমের কারণে পাকিস্তান নিজের টেরিটরি কিন্তু হারাতে চলেছে এবং ওয়ারের কারণে বা যুদ্ধের কারণেও কিন্তু পাকিস্তান নিজের টেরিটরি কিন্তু হারাতে চলেছে। আমি আগের পর্বে মেনশন করে দিয়েছিলাম যে পিওকে অবশ্য করে কিন্তু যুদ্ধের পরে ভারতের হাতে কিন্তু আসবে। আপনি দেখুন অলরেডি কিন্তু ইন্ডিয়া গভর্নমেন্ট এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদীজি কিন্তু পিওকে কিন্তু তিনি দাবি করেছেন। এবং আপনাদের বলি যে পাকিস্তানের অভ্যন্তরে বিরাট বড় ইন্টারনাল ক্রাইসিস আসতে চলেছে। ওয়ান বিলিয়ন ডলার বা আট হাজার পাঁচশো কোটি টাকা যা কিন্তু পাকিস্তান ফান্ডিং হিসেবে পেয়েছে, এই টাকা যে কোথায় চলে যাবে পাকিস্তান গভর্নমেন্ট নিজেই বুঝে উঠতে পারবে না। আর বিদেশি শক্তি পেছন থেকে যে কলকাঠি এবং ইন্ধন যে যোগান দিচ্ছে, তাদের একমাত্র লক্ষ্য থাকবে যে যেন ভারতকে ইকোনমিকভাবে ভারতের গ্রোথ কম করে দেওয়া যায় এবং ভারত পাকিস্তানকে যেন কোনো প্রকারে বড়সড় ড্যামেজ না করে। এবং এর কিছু প্রভাব চার্ট অনুযায়ী তো পড়বেই, কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের কুণ্ডলী বিচার করলে, পাহেলগাম অ্যাটাকের থেকে কুণ্ডলী বিচার করলে, অপারেশন সিন্দুর অর্থাৎ ওই সিক্সথ অ্যান্ড সেভেন্থ মে রাত্রি একটা পাঁচের যে চার্ট আমি তৈরি করেছি সেই চার্ট ধরে বিচার করলে, নরেন্দ্র মোদীজির কুণ্ডলী থেকে বিচার করলে, এতগুলো চার্ট বিচার করে যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাতে একেবারে স্পষ্ট আমি আপনাদের সামনে ঘোষণা করছি যে ভারত কিন্তু আপার হ্যান্ডে থাকবে এবং খুব শীঘ্রই একটি নির্ণায়ক যুদ্ধের ফাইনাল ফেজে কিন্তু আমরা পৌঁছে যাব। কথাগুলো স্মরণে রাখবেন। আপনাদের বলে দিই, যারা এখনো পর্যন্ত মনে করছেন যে এই যুদ্ধ মাত্র দু একদিনের খেলা, এটি খতম হয়ে যাবে এবং ফুল ফ্লেজেড ওয়ারে কিন্তু এটি কনভার্ট করবে না, CEASEFIRE তো হয়ে CEASEFIRE তো হয়েই গেছে, এটসেট্রা এটসেট্রা, তাদেরকে আমি আজকের তারিখ এই বারোই মেতে দাঁড়িয়ে আমি ডিক্লেয়ার করছি বা ঘোষণা করছি যে এই সিচুয়েশান কিন্তু এসক্যালেটেড হবে আরও তীব্র পর্যায়ে এবং একটি নির্ণায়ক যুদ্ধের পরিস্থিতি হতে চলেছে এবং ফুল ফ্লেজেড ওয়ার হবেই হবে।
পাকিস্তান পাকিস্তানের নিরাপত্তা ব্যবস্থার উপর ইন্ডিয়ার তরফে প্রত্যক্ষ এবং পরোক্ষ দুই প্রকারের ভয়াবহ আক্রমণ কিন্তু ভারত হানতে চলেছে। যদিও আমি এটা স্বীকার অবশ্যই করব যে এই চার্ট ওয়াইজ এটাও পরিষ্কার যে ভারত কিন্তু মেন্টাল টেনশন বা একটি উৎকণ্ঠার পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু ভারত পাস করবে, কিন্তু পাকিস্তানের পরিস্থিতি এতটাই খারাপ জায়গায় ভারতের আক্রমণের পরে নেমে আসবে যে পাকিস্তান কিন্তু নিজের নতজানু হয়ে ভারতের কাছে ভিক্ষা করতে বা বেগিং করতে বাধ্য হবে। এবং কোয়ারি চার্ট, ইন্ডিয়া পাকিস্তানের চার্ট, পহেলগাম অ্যাটাকের চার্ট, আপনার অপারেশন সিন্দুরের সময়কার যে সিক্স অ্যান্ড সেভেন্থ মে রাত্রি একটা পাঁচের সময় যে ভারতবর্ষের প্রাথমিক অ্যাটাকের চার্ট এবং আজকের কোয়ারি চার্ট, এই সমস্ত চার্ট থেকে কিন্তু এই সংকেত একেবারে হুবহু পরিষ্কার। বন্ধুগণ, আপনাদের সামনে একটি অনুরোধ আমি আজকে অবশ্যই এখানে রাখতে চলেছি চ্যানেলের মাধ্যমে, যে যে সকল কট্টর সনাতনী দেশভক্ত ভারতীয় রয়েছেন তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আমাদের যে সকল আর্মি, নেভি এবং এয়ারফোর্সের সৈনিকেরা নিজেদের জীবন বাজি লাগিয়ে দেশ ও মাতৃকার জন্য কিন্তু লড়াই করছেন, তাদের জন্য সাচ্চা মন থেকে কিন্তু প্রার্থনা করুন যেন আমাদের এই দেশ ও মাতৃকার জন্য নিবেদিত প্রাণ সৈনিকেরা যেন ভারতবর্ষের জন্য বিপুল পরিমাণে বিজয় তারা কিন্তু ছিনিয়ে আনতে পারে এবং পাকিস্তানকে একদম পর্যুদস্ত করে সে করে যেন ধূলিসাৎ করে মাটিতে মিশিয়ে দিতে পারে। আপনাদের কথা দিচ্ছি, আমি আগের এপিসোডে বলেছি, আবার আমি আপনাদের সামনে ডিক্লেয়ার করছি, পাকিস্তান কিন্তু শনি যতদিন উত্তর ভাদ্রপদ নক্ষত্র ক্রস করছে, অর্থাৎ টোটাল ছাব্বিশে এপ্রিল, একটু ভুল বললাম, আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আটই ফেব্রুয়ারি দু হাজার সাতাশ, এই সময়সীমার মধ্যে শনি যতদিন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবে পাকিস্তান চার থেকে পাঁচটি টুকরো হবে। আপনাদের বলে দিই, গিলগিট বাল্টিস্তান প্রদেশ ওপাশ থেকে বেরিয়ে চলে যাবে আফগানিস্তানের হাতে, এপাশ থেকে বালুচিস্তান তো অলরেডি বার করেই নিয়েছে অলমোস্ট তাদের নিজেদের অংশ, সিন্ধ একটা প্রদেশ হিসেবে আলাদা রয়ে যাবে, পিওকে বেরিয়ে চলে যাবে ভারতের হাতে এবং একটা নিট অংশ মাঝখানে পঞ্চম ছোট্ট টুকরো কিন্তু পাকিস্তান দেশ হিসেবে কিন্তু রয়ে যাবে। এই হবে পাকিস্তানের আগামী ভবিষ্যৎ। তো বন্ধুগণ, এই ছিল আমার আজকের আলোচনা। আমি আশা করব আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ারও করবেন। তো বন্ধুগণ, আজকের মতো এটুকুই। আমি আগামী দিনে ফিরে আসছি আপনাদের সামনে অন্য কোনো আলোচনা নিয়ে, অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে খোলাখুলি আলোচনা করতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো আপনাদের থেকে আমি অনুমতি চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জয়, জয় জগৎ জননী শ্রী শ্রী মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।